আমার মায়ের নাতিনটা ধরছে, নাতিনটাকে নাতিন মা ধরছে, নাতিনে মার গায়ে আমি ধরছি।
নারায়ণগঞ্জের আড়াইহাজারে টিকটক করার সময় বিদ্যুৎস্পৃষ্ট মেয়েকে বাঁচাতে গিয়ে মায়ের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার ব্রাহ্মণদী ইউনিয়নের ছোট বিনাইচর এলাকায় এ ঘটনা ঘটে। ছোট বিনাইচর শফির বাড়ির ভাড়াটিয়া টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কামারপাড়া এলাকার আক্কাস আলী জানান, পরিবার নিয়ে দীর্ঘদিন যাবৎ আড়াইহাজার উপজেলার ছোট বিনাইচর এলাকায় ভাড়া থাকতেন। গত এক মাস আগে আক্কাস আলীর ছেলে সোহেল পরিবার নিয়ে আসেন। বৃহস্পতিবার বিকেল ৫টার দিকে আক্কাস আলীর নাতনি সুরভি টিকটক করতে বাড়ির দ্বিতীয় তলার ছাদে গেলে বিদ্যুৎস্পৃষ্ট হয়। সুরভিকে বাঁচাতে মা রোজিনা এগিয়ে গেলে রোজিনা বিদ্যুৎস্পৃষ্ট হন। তাদের বাঁচাতে সুরভির দাদি মাসুদা বেগম এগিয়ে গেলে তিনজনই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পড়েন। স্বজন ও এলাকাবাসী তাদের উদ্ধার করে আড়াইহাজার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক রোজিনা বেগমকে মৃত ঘোষণা করেন। মেয়ে সুরভির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় সুরভিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে প্রেরণ করেন চিকিৎসক।
আমাদের বাড়ি টাঙ্গাইল মির্জাপুর। আমি ওই জায়গায় ছোট মিনারচর ভাড়া থাকি, এই শফিকের বাড়ি। ওইখানে ছাদের উপরে কারেন্ট আছে, কারেন্ট ওই ছাদ গেছে। কারেন্টে কিভাবে ধরলো এটা আমরা বলতে পারবো না। আমার পোলার বউ রোজিনা, বাড়ি টাঙ্গাইল মির্জাপুর। একখানে সব আমরা এখানে। এখানে আমরা চাকরি করি টেক্সটাইলে।
আমার কিছু ভালো লাগে না, আমি কান্দো না কি করে? আমার ফ্যামিলির তিনজন মানুষ একসাথে এরম হইলো, আমি কই যাবো? ও আল্লাহ, আল্লাহ গো।
এই যে চুল, এই যে চুল, এই যে চুল।
দাবিটা করার সময় আবার অবজেকশন দিছে লাইনটা ঘুরাই দেওয়ার জন্য। আবার লাইন ঘুরাই নাই। আচ্ছা, লাইন ঘুরাই নাই, লাইনের ভিতরে একটা কেবল দিয়ে দেখ, আবার এটাও করে নাই। অনেক এটা দুর্ঘটনা হইলো, এটা বারবার নিব কে?
এটা গ্রামবাসী একটা আছে।
আমরা গ্রামবাসী এটা একটা সমাধান চাই।
কম না, পাওয়ার সব একটাই গেছে, আরেকটাই গেছে, কিন্তু হ্যাঁ? ওই বন্ধ।
যে আপনারা ছাদে উঠে টিকটক করেন না। আমি বাবা এনবা বেড়া যাচ্ছি, কেউ আমরা যাই না। চেয়ার মধ্যে আমি নামাজ পড়তাম, চেয়ার মধ্যে শুরু হয়ে গেল।